Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে তোমার রোববার, আর এখন বাজে হচ্ছে তোমার ছটা পনেরো। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো কালকেই বলেছিলাম আজকে যাব হচ্ছে মন্দিরে, যেহেতু মন্দিরে খাওয়া দাওয়া আছে, তো সকালের জন্য তো রান্না করতেই হবে। তো তার জন্য ভেবেছি আজকে মানে খিচুড়ি বানাবো সকালবেলা প্রেশার কুকারে। তো সেটা সকালে সবার খাওয়া হয়ে যাবে, তো দুপুরে তো মন্দিরেই খাওয়া দাওয়া, তো তার জন্য আজকে আর বেশি চাপ নেই। আর এই যে এখন আমি এই যে চা নিয়ে নিয়েছি, আর চা নিয়ে নিয়ে এটা চাটা খেয়ে নেবো। তো খাওয়ার পরে এখন আমি মন্দিরে যাব না, তো এখন হচ্ছে মা মন্দিরে যাবে। আর তো চলো, মা গেছিলো হচ্ছে করম চা আনার জন্য, তো তোমাদেরকে একটু করম চাটা দেখিয়ে আনি। আর হ্যাঁ, একটা আনারসও আসে মানে আছে সাথে। দেখো কি সুন্দর করম চাগুলো, পুরো লাল লাল, বাবা আঠা লেগে গেল হাতে। আর এই যে এই আনারসটা, করমচাগুলো হেভি লাগছে দেখতে। তো খিচুড়িটা হয়ে গেছে, বসিয়ে দিয়েছিলাম, ওই যে প্রেশারে সিটিও পড়ে গেছে চারটে মতো, বন্ধ করে দিয়েছি। আর তার মাঝখানে মানে প্রেশার কুকারে বসিয়ে গেছিলাম হচ্ছে মানে ঘরটা মুছে নিলাম, তারপরে হচ্ছে তোমার ফুলগুলো তুলে নিয়ে আসলাম। তো আজকে না গাছে হেব্বি সুন্দর সুন্দর ফুল ফুটেছিল, অনেক সুন্দর, মানে জবা ফুলটাই বেশি ফুটেছে। তো আজকে বেল ফুলও ফুটলো, তারপরে টগর ফুলও ফুটেছিল, আর একটা ফুলের ঠিক নামটা জানি না, তাই বলতেও পারবো না। তো চলো ঠাকুর ঘরে গিয়ে আমি দেখাচ্ছি ফুলগুলো। দেখো ফুলগুলো, মানে আজকে অনেক ফুল ফুটেছে। আর দেখো ফুলগুলোর গায়ে এখনও জল লেগে আছে। তো বেশ মানে ফুলগুলো আজকে দেখে মনটা ভরে গেল যে ঠাকুর আসনে একটু ফুলগুলো সাজাতে পারবো। তো আজকে যেহেতু পূর্ণিমা, আর এই যে জল ভরে এখানে ঠাকুমাকে বলেছিল মা জল ভরার জন্য, তো মা ঠাকুমা চান করে নিয়েছিল সকালে, তাই জল ভরে দিয়েছিল। আর এই আসনটাকে সাজাবো। তো এখন যাব, তো এখন যাব গিয়ে স্নান করব। তো স্নান করে তারপরে হচ্ছে পুজোটা দিয়ে নেবো। তো তারপরে আপাতত আর কোনো কাজ নেই সেরকম। আর তারপরে গিয়ে একটু বসেই থাকবো, শুয়ে থাকবো। আর ছেলে তো ওঠেনি এখনও। আর তোমাদের দাদাভাই আজকে সাড়ে পাঁচটার সময় বেরিয়ে গেছে কাজে, যেহেতু আজকে ভাড়া ছিল তো তার জন্য আজকে সাড়ে পাঁচটার সময় উঠেছে, উঠে বেরিয়ে গেছে। আর আমি তো তখন ঘুম থেকে উঠিনি, তো তখন ও নিজে থেকে উঠলো, বেরিয়ে গেল। আর এখন ইয়ে করবো, তো ওই যে বললাম পুজো দেবো, তো পুজোটা দিয়ে নিই চান করে, তো আবার পরে আসছি। তো এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে, এইদিকে ফুলগুলো সাজিয়েছি, আর ওই যে আসনটাই সাজিয়েছি। কি সুন্দর লাগছে বলো, এতগুলো ফুল থাকলে তো মানে পুজো দিয়েও শান্তি, এখন মনটাও ভালো লাগে। যে দেখো সকালের খাবার নিয়ে বসে গেছি। এইখানে তোমার এই যে খিচুড়ি, আর এইটা হচ্ছে তোমার কালকে সেই ধোকার তরকারিটা। তো এখনও গরম আছে, একটু ঠান্ডা করে নিই, তারপরে খেয়ে নেবো। এখন পুরো রেডি হয়ে গেছি, তখন খেয়ে দিয়ে একটুখানি শুয়ে পড়েছিলাম। আর এখন যাচ্ছি হচ্ছে মন্দিরের দিকে। এই যে ব্যাগটা নিয়ে যাচ্ছি, ম্যানেজারের খাবারটা একবারে নেব নিয়ে, তো আজকে আমিই দিয়ে আসতে যাবো খাবারটা। তো যাই গিয়ে দেখি তাড়াতাড়ি খাবারটা নিয়ে নিই। মন্দিরে এখন ভোগ আরতি হচ্ছে।
হরি হরি গোপীনাথ মদন মোহন, হর গিরিধারী গোপীনাথ মদন মোহন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত।
এই যে দাঁড়িয়ে আছো একা একা, আসো উপরে আসো। আর তিলক পড়েছে।
আর এই যে আমাদের সব কীর্তন টীর্তন শেষ হয়ে গেছে এখন, মানে যেই গান করছিল, তারপরে হচ্ছে তোমার ভোগ আরতি দিচ্ছিলো, সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখন সবাই খেতে চলে এসছে। তো আমরা দেয়া থাওয়া করছিলাম, তো আমরা আমি মা ওরা মা ওরা সবার লাস্টে বসেছে, আর আমি তার আগের ব্যাচটায় বসেছিলাম। আর ওই যে ওই দেখো ওই লেবুগুলো কাটছিলাম এতক্ষণ বসে বসে, আর এই জায়গাটায় সব খাবারগুলো দিচ্ছিল।
একটু বাড়ির দিকে যাচ্ছি হচ্ছে তো মানে তোমাদের দাদার জন্য থালা আনতে, ওর তো আস্তে আস্তে সেই বিকেল পাঁচটা বেজে যাবে, তাই তখন আর মানে এসে এই মন্দিরে খেতে পারবে না, ওর জন্য ভাবলাম থালাটা নিয়ে আসি, ওর খাবারটা নিয়ে গিয়ে বাড়িতে ঢাকা দিয়ে রেখে দেবো। এখন আবার কি রোদ। থালা বাটি নিয়ে নিয়েছি, আর এখন যাবো। খাবারটা এখন নিয়ে আসবো না, মানে বেড়ে পাশে রেখে দেবো। আর তারপরে আমরা এই খাবার দেওয়া থাওয়া করছি তো তার জন্য আর ভিডিওটা করতে পারছি না, অসুবিধা হচ্ছে। খাওয়ার জায়গাটা তো দেখিয়ে দিলাম, ওইটা হচ্ছে মন্দিরের ভিতরে একটা হল রুম মতো আছে, তো সেই জায়গাটাতে। তো এখন ঘুম থেকে উঠলাম, জানো চোখ মুখ পুরো ফুলে গেছে। তো মন্দির থেকে এসে শুয়েছিলাম, তো ঘুমিয়ে পড়েছিলাম। ছেলে তখন ঘুমায়নি, ছেলেকে নিয়ে আবার সাড়ে চারটের সময় শুয়েছি, আর এখন বাজে হচ্ছে পৌনে ছটা। তো এখন উঠলাম, তো উঠলাম হচ্ছে ওই যে কারেন্টের মানে মিটার দেখতে এসছে, কারেন্টের বিল দিতে এসছে, তো তার জন্যই উঠলাম। নাহলে যে ঘুমিয়ে পড়তাম মানে সন্ধ্যে হয়ে যেত। তো একদিকে উঠেছি ভালোই হয়েছে, যেহেতু আমাকে রান্নাগুলো করতে হবে, ম্যানেজারের খাবারটা পাঠাতে হবে। তো যাই হোক গিয়ে ঝটপট রান্না করে নিই। তো এখনও আমি কথা বলছি, ঘুম পাচ্ছে আমার, শুধু মনে হচ্ছে ঘুমাই আর ঘুমাই, মানে শরীরটা আজকে শুধু ঘুম ঘুম মনে হচ্ছে।
তো এই দেখো রুটি হয়ে গেছে এদিকে, আর এইদিকে তোমার মাছ, এই যে এটা হচ্ছে পাঙাশ মাছ, পাঙাশ মাছ ভিজিয়ে রেখেছিলাম জলে, ফ্রিজে ছিল তো তাই বরফ ধরে গেছে। পেঁয়াজ আদা রসুন কেটে নিয়েছি, আর এই যে আলু কেটে নিয়েছি। তো রাতের রুটি আর পাঙ্গাস মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব। আর আমি দেখি কি, তো পাঙাশ মাছ খাই না, তো দেখি কি খাবো। আর পেঁয়াজ কাটতে কাটতে চোখ দিয়ে এখনও জল বেরাচ্ছে।
তো তাড়াতাড়ি রান্নাটা করে নিই, অনেক বেলা হয়ে গেছে, সাড়ে সাতটা বেজে গেছে। তো ওইদিকে আলু ভাজা হচ্ছে, আর আমি এখন এই যে দাঁড়িয়ে আছি, যেহেতু রুটি আগেই হয়ে গেছে। আর তোমাদের দাদা বাজার থেকে একটা হেব্বি সুন্দর জিনিস নিয়ে এসেছে, তো ওটা আমার ফেভারিট। আর কে কে খেতে ভালোবাসো একটু জানিও, আমার খুব প্রিয়। তো অনেক দিন ধরে আমি বলছিলাম, তো তোমাদের দাদাকেও বলছিলাম আর বাবাকেও বলছিলাম অনেক দিন ধরে, তো অবশেষে নিয়ে আসছে এই যে মোচা। তো কবে থেকে চাইছিলাম খেতে, তো দেখি এটা রাতেই ছাড়িয়ে রাখবো, না হলে কি বলতো সকালে করলে যেহেতু এটা ছাড়াতে একটু টাইম লাগে, তো তখন দেরি হয়ে যাবে।
তো এইদিকে দেখো মোচাগুলো ছাড়াতে বসে পড়লাম। আর মোচাগুলো আমি কি করি, আগে সবসময় আগে সব কটা ছাড়িয়ে নিই, মানে এরকম খোসা থেকে সব কটা বের করে নিই, দেন পুরোটা বের করা হয়ে গেলে তারপরে এক এক করে ছাড়িয়ে নিই। নাহলে বারবার একটা খোসা ছাড়াবো আবার মোচাটা ছাড়াবো, ওরম করলে আমার মনে হয় আমার কাছে দেরি হয়, তার জন্য এরকমই করি আমি।
তো সব মোচাগুলো দেখো ছাড়ানো হয়ে গেছে, ছাড়িয়ে নিয়েছি। আর এইটা হচ্ছে তোমার কেটে নেবো, মাথার এখান দিয়ে একটুখানি বাদ দিয়ে দেবো, তারপরে ভিতরেরটা যেরকম কুচিয়ে দেয় দেবো। আর এইগুলো মোচা তো তোমরা ছাড়াতে পারো কয়েকজনে, তো যারা জানো না তো তাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো প্রথমে এই যে এইখানে পেটের মধ্যে একটা ইয়ে আছে, হ্যাঁ, এই পেটেরটা এই যে এরমভাবে টেনে বার করে দেবে, ফেলে দেবে এটা, তারপর মাথায় হাতাবে, দেখবে এরকম মোটা করে একটা জিনিস আছে, এই যে এই মোটা করে এরকম জিনিসটা, তো এইটা দিয়ে এরমভাবে টান মারবে। তো এরমভাবেই প্রত্যেকটা এক এক করে ছাড়িয়ে নেবে, দেখবে এরমভাবেই ছাড়ানো হয়ে যায়। তো আমার ছেলেও এখন শিখে গেছে ছাড়ানো, দেখতে দেখতে তো আমার ছেলেও পারে এখন ছাড়াতে। ছেলে যেহেতু এখন ঘরে নেই, মন্দিরে গেছে, নাহলে ওকে বললে ও ছাড়িয়ে দিত বসে বসে এক এক করে। তো যাই হোক, আমি মোচাটা ছাড়িয়ে নিই। তো ছাড়িয়ে রাতেই কেটে রাখবো, কেটে হলুদ জলে ভিজিয়ে রাখবো যাতে মানে কষটা চলে যায় আর কালো না হয়ে যায়। আর তারপরে বাদবাকি রান্না করবো। আর রাতে একটু দেখি ছোলা ভিজিয়ে রাখবো, মোচার মধ্যে ছোলা দেবো। তো মোচার মধ্যে একটু ছোলা দিলে বেশ ভালোই লাগে খেতে, আর ঘি গরম মশলা একটু দিয়ে দেবে। তো যাই হোক, কালকে যখন রাঁধবো তখন বলে দেবো। তো এখনের মতো বিদায় নিচ্ছি, আবার পরে আসছি।
তো মোচা ছাড়াতে ছাড়াতে মাছটা হয়ে গেল, তো তার জন্য তোমাদের দেখাতে চলে আসলাম। এই দেখো মাছের ঝোলটা কীরকম হয়েছে জানিও। তো আমি তো খাই না তাই বলতে।
তো এখন শুয়ে পড়লাম, এখন বাজে হচ্ছে তোমার এগারোটা।
ঠিক আছে তাহলে
আর তোজো এইমাত্র উপর থেকে আসলো, ও এতক্ষণ বসে বসে সাজুগুজু করছিল মধুর জিনিস নিয়ে, মেয়ে সাজছিল, গলায় চেন পরেছিল। আর মন্দির থেকে মা ভাত আর ঘ্যাট নিয়ে এসেছিলো, আর ঘরেও ভাত বসিয়েছিলাম, তো সেই ভাতগুলো রেখে দিয়েছি, কালকে আর সকালে রান্না করবো না ভাত। আর তোমার মন্দিরে যা ভাত ছিল সেগুলো দিয়ে ঘরে হয়ে গেছে, সেখানেও রয়েছে এখনও কিছুটা।
তুমি কি খাচ্ছ দেখাও, দেখাও কি খাচ্ছ দেখাও।
আর এত রাতের বেলায় ফুটি নিয়ে বসে পড়েছে দেখো। হ্যাঁ কি খাচ্ছ?
ফুটি না এটা?
হুম হুম দু
হ্যাঁ
ওষুধটা মাখাও, চলো।
ম্যানোপুর ম্যানোপুর।
চালা ম্যাঙ্গো ফুড। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক শেয়ার করো।
লাইক কমেন্ট শেয়ার করে দিও,
আর কালকে আসছি আরও
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। মোটা ভাই,
যা চ্যানেল ভিডিও বছরে একবার ছাড়ে,
মোটা ভাই, মোটা ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিও।
উচ্চারণ করতে পারে না। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। কালকে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে।
খাবি না?
টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।